কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে ফুলবাড়িয়া থেকে। ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ঈদের নয় দিনের যে কর্মদিবসটা ছিল, সেই নয় দিনের কর্মদিবসে নাড়ে টানে বাড়ি ফিরেছিলেন অনেক মানুষ ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে ঈদের পঞ্চম দিন, ঈদের পঞ্চম দিন মানে ঢাকার যে ব্যস্ত নগরী, সেই নগরীতে ফিরছেন সাধারণ মানুষ। কিছু কিছু মানুষজন ঢাকায় ফিরে আসছেন কর্মব্যস্ত এই নগরীতে জীবিকা নির্বাহের জন্য। এছাড়াও দেখা যাচ্ছে যে চতুর্থ দিন ঈদ আনন্দ পার করে আর পার করে পঞ্চম দিনে কর্মব্যস্ত এই শহরে ফিরে আসার চেষ্টা করছেন এবং কর্মব্যস্ত এই নগরীতে জীবিকা নির্বাহ নির্বাহের জন্যই কিন্তু মানুষজন ফিরে আসছেন ঢাকাতে। ইতিমধ্যে আমরা রয়েছি ঢাকার যেই ফুলবাড়িয়া বাস টার্মিনাল রয়েছে, সেই বাস টার্মিনালের সামনে। এছাড়াও দেখা যাচ্ছে যে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসছেন ঢাকায়। কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে ঢাকার যে ব্যস্ততা, সেই ব্যস্ততা দেখা দিবে ঢাকা শহরে। এছাড়াও যদি আমরা একটু জানানোর চেষ্টা করি যে কর্মব্যস্ত এই নগরীতে মূলত মানুষজন আসেন জীবিকা নির্বাহের জন্যই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঢাকার যে বাস টার্মিনাল রয়েছে, একে একে করে গাড়িগুলো, দূরপাল্লার যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো চলে ছুটে চলে আসছে ঢাকার দিকে। কর্মব্যস্ত যারা রয়েছেন আর যাদের মূলত ছুটির সংখ্যা খুব কম ছিল, তারা মূলত ঢাকার দিকে ফিরে চলে আসছেন। কর্মব্যস্ত এই নগরীতে জীবিকা নির্বাহের জন্যই কিন্তু মানুষজন স্থায়ী থাকেন। এছাড়াও দেখা যায় প্রতি বছর ঈদে আর ছুটি পাওয়ার সাথে সাথে নারীর টানে বছর একটি বার হলেও তারা ঈদ কাটানোর জন্য এবং ঈদের আনন্দ উপভোগ করার জন্যই বাড়ি ফিরে যান। এছাড়াও দেখছি যে আমরা একে একে করে দূরপাল্লার যে গাড়িগুলো আছে, ইতিমধ্যে এক একটি একটি করে গাড়ি ফিরে আসছে ঢাকার দিকে। আর কিছুদিনের মধ্যে দেখা যাবে যে ব্যস্ততম এই ফাঁকা ঢাকাটি আবারও ব্যস্ততম সড়কে পরিণত হয়েছে। কেউ কেউ নিজস্ব প্রাইভেট, এছাড়াও যে লোকাল ট্রান্সপোর্টগুলো রয়েছে, দূরপাল্লার বাসগুলো, সে বাসে করেও তারা ফিরে ছুটে চলে আসছেন ঢাকার দিকে। কাউন্টারে আবারও দেখা যাচ্ছে যে ঢাকা ফেরত যাত্রীদের উপচে পড়া ভিড়। এছাড়াও যারা এবছর আর দেরি করে এখন পর্যন্ত বাড়ি ফিরে যেতে পারে, তাদেরকেও দেখা যাচ্ছে যে বেশ অল্প সংখ্যক মানুষও বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করছেন। এছাড়া মূলত দেখা যাচ্ছে যে প্রত্যেকটি মানুষ আর ঢাকায় ফিরে আসছেন। একের পর এক দূরপা দূরপাল্লাগামী যে বাসগুলো রয়েছে, সেই বাসগুলো ফিরে আসছেন ঢাকায়।
দর্শকরা যেমনটা দেখছিলেন, ঈদের ছুটি পাওয়ার পর থেকে কিন্তু এই এই সড়কটি একেবারে শুনশান এবং ফাঁকা ছিল। ঢাকা শহর প্রায় ফাঁকা নগরীতে পরিণত হয়েছিল। এছাড়াও দেখা যাচ্ছে আজ ঈদের পঞ্চম দিন চলছে। ঈদের পঞ্চম দিনে বাড়ি ফিরছেন ঢাকা ঢাকার মানুষরা। কর্মব্যস্ত এই শহরটিতে আবারও জীবিকার তাগিদে ছুটে চলে আসছেন তারা। এবছর এই নয় দিনে যে কর্মদিবস ছিল সেই নয় দিনের কর্মদিবস ছুটি শেষ হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে ঈদের আমেজ শেষ হতে না হতেই ঢাকা ফিরছেন সাধারণ মানুষজন। তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাকা ফেরত যে মানুষজন আর ঢাকা ছুটে আসছেন কর্মব্যস্ত এই জীবনে, আর তাদের এই সর্বশেষ তথ্য তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের এই মাঝে। দেখা গিয়েছিল যে নয় দিনে যে কর্মদিবসের ছুটিটি ছিল সেই ছুটি পাওয়ার মাত্রই গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী যারা রয়েছিলেন তারা পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য নারী টানে বাড়ি ফিরেছিলেন ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে যে ঈদের আমেজ শেষ না হতে ঈদের পঞ্চম দিনে ঢাকা ব্যাক করছেন আর ঢাকায় ফিরে আসছেন সাধারণ মানুষজন। আর কর্মব্যস্ত এই শহরটিতে মূলত জীবিকা নির্বাহের জন্যই দূর দূরান্ত দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন এসে থাকেন এই দিকটিতে। এছাড়াও ঢাকায় বসবাস করে যারা রয়েছেন তারা মূলত জীবিকা নির্বাহের জন্যই ঢাকাকে বেছে নিয়েছিলেন। এছাড়াও দেখা যাচ্ছে যে নয় দিনের যে ছুটিটি ছিল সেই ছুটির কারণে যারা ফেরত গিয়েছিলেন ঈদ আনন্দ উপভোগ করা এবং এই ঈদের যে আনন্দটি ভাগাভাগি করে নেওয়ার পরেই ফিরে আসছেন তারা। একের পর এক দূরপাল্লাগামী যে বাসগুলো রয়েছে সে বাসগুলো ঠিকই ফিরে আসছে ঢাকার ঢাকা শহরে। আবারও এই ফাঁকা কিছুদিনের এই ফাঁকা ঢাকাটি আবারও ব্যস্ততম সড়কে পরিণত হয়ে যাবে এমনটি দেখা যাচ্ছে। বিগত প্রায় তিন থেকে চার দিন এই সড়কটি একেবারে ফাঁকা থাকলেও পঞ্চম দিনের শুরুতে দেখা যাচ্ছে যে এই সড়কটি আবারও যানজটের যেই দৃশ্যটি সেই দৃশ্যটি ফুটে উঠছে। এছাড়াও মানুষজন ঢাকায় চলে আসছেন নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য। এছাড়াও ছুটি শেষে তারা আবারও ব্যস্ত হয়ে পড়বেন নিজের কর্মজীবনে।
যেমনটি দেখছিলাম যে ঈদের ছুটি পাওয়ার পর থেকে প্রায় ঈদের চতুর্থ দিন পর্যন্ত এই এই সড়কটি, ব্যস্ততম এই সড়কটি ছিল একেবারেই ফাঁকা। পঞ্চম দিনও দেখা যাচ্ছে যে ঢাকাগামী যারা সাধারণ মানুষজন যারা ছুটে আসছেন, তারপর থেকে দেখা যাচ্ছে এই সড়কে আবারও একটি দৃশ্য, সেটা হচ্ছে যানজটের সৃষ্টি। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে যানজটের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি ফুটে উঠেছে গুলিস্তানের এই সড়কটিতে। এবছর নয় দিনে যে কার্যদিবস কর্মদিবসের ছুটি ছিল, সেই ছুটিতে পেয়ে আনন্দেই কিন্তু ঢাকা ছেড়েছিলেন ঢাকাবাসীরা, নারীর টানে বাড়ি ফিরেছিলেন ঈদ উদযাপন করবেন বলে। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের প্রথম থেকে চতুর্থ দিন পর্যন্ত ঢাকা শহর ফাঁকা থাকলেও, অন্যান্য শহরগুলো ফাঁকা থাকলেও পঞ্চম দিনের শুরুতেই দেখা যাচ্ছে যে এই শহরটি আবারও যে যানজটের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি ফুটে উঠেছে। এছাড়াও ঢাকায় ফিরে আসছেন ঢাকায় কর্মরত যারা ছিলেন এবং পেশাজীবী মানুষ যারা ছিলেন, একে একে করেই সবাই ঢাকায় ফিরে আসছেন। শুরু হয়েছে ঢাকায় ফিরে আসা এবং এই ফাঁকা ফাঁকা সড়কটি বা এই ফাঁকা শহরটি আবারও ব্যস্ততম হয়ে উঠবে। বিগত এক বছরের সময় পর ঈদ যখন আসে তখন আনন্দকে ঘিরে মানুষ ছুটে চলে যান নারীর টানে। এছাড়াও দেখা যাচ্ছে যে বেশ তিন থেকে চার দিনের যে ছুটিটি ছিল, সেই ছুটিতে ট্রাফিক মেনটেন করা যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তারাও খুব স্বস্তিতে ছিল, আবারও ব্যস্ত হয়ে পড়েছেন তারা তাদের কার্যক্রমে। এছাড়াও দেখা যাচ্ছে যে একের পর এক গাড়ি, এছাড়াও যানজটের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি ফুটে উঠছে ঢাকা শহরে। ঢাকা শহরের প্রত্যেকটি বাস টার্মিনালে গেলে দেখা যাচ্ছে যে একে একে ঢাকাগামী যে মানুষজন রয়েছেন, কর্মব্যস্ত যে মানুষজন, তাদের যে কর্মের তাগিদে ফিরে আসছেন ঢাকায়। যেমনটি দেখেছিলাম যে এবছর গেল পাঁচই আগস্ট এক ফ্যাসিস্ট সরকার পতনের পর থেকে দেখা যাচ্ছে যে এবছর শান্তিপূর্ণভাবে দেশের প্রত্যেকটি সেক্টরে মানুষজন স্বস্তি বোধ করছিলেন। এছাড়াও দেখা যাচ্ছে যে ফাঁকা ঢাকায় নিরাপত্তা দেওয়ার জন্য প্রত্যেকটি প্রতিদিন রাতেই বিভিন্ন ঢাকার সড়কে বা সেক্টরে দেখা যাচ্ছিল যে যৌথ বাহিনীর যে অভিযানটি ছিল সেই অভিযানটি চলছিল ফাঁকা ঢাকায় মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য। এছাড়াও মানুষ স্বস্তি বোধ করে ঘোরাফেরা করছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে চার দিন পের হয়ে পেরিয়ে গিয়ে পাঁচ দিনের দিন এই ঢাকা শহর আবার ব্যস্ততম শহরে পরিণত হচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে চলে আসছেন ঢাকা শহরে নিজের জীবিকা নির্বাহ এবং কর্মের তাগিদেই তারা কিন্তু ছুটে চলে আসছেন। ফাঁকা সড়কের এই চিত্রটি একেবারে যেমন ফাঁকা ছিল, অন্যান্য দিনগুলোতে যেমন ব্যস্ততম সড়ক হয়ে ওঠে, ঠিক সেই রূপেই দেখা যাচ্ছে যে গুলিস্তানের এই সড়কটি আবারও ব্যস্ততম হয়ে উঠছে এবং যানজটের যে দৃশ্য সেই দৃশ্যটি ফুটে তুলে উঠছে। এছাড়াও মানুষজন ফিরে আসছেন ঢাকা শহরে ঈদ আনন্দকে উপভোগ করার পরে, ঈদের আমেজ কাটতে না কাটতে কিন্তু তারা ঢাকা ফিরে আসছেন। দেখা যাচ্ছে যে বাস টার্মিনালে বিগত দিনগুলোতে তিন চার দিন দেখা গিয়েছিল বাস টার্মিনাল বাসগুলো শুধু স্থগিত ছিল। এছাড়াও দেখা যাচ্ছে দূরপাল্লার যে বাসগুলো লোকাল যান চলাচল চলতো ওই খালি সড়কে। এছাড়াও দেখা যাচ্ছে দূরপাল্লার যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো ছুটে আসে ঢাকা শহরে। আর দেখা যাচ্ছে যে যারা কর্মব্যস্ত মানুষ, যাদের কর্মসংস্থান অতি চিরে শীঘ্রই খুলে যাবে, সেই ক্ষেত্রে তারা তাদের জীবিকা নির্বাহ এবং কর্মে যোগ দেওয়ার জন্য কিন্তু তারা মূলত ঢাকায় ফিরে আসছেন। তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাকা শহরের ফুলবাড়িয়া বাস টার্মিনাল থেকে সর্বশেষ তথ্য। দেখা যাচ্ছে যে গুলিস্তানের এই ব্যস্ততম সড়কে অন্যান্য দিনের এই এই রাস্তাটি দিয়ে হাঁটাটাও মুশকিল সাধ্য হয়ে পড়ে, কিন্তু দেখা যাচ্ছে ফাঁকা ঢাকার ঈদের এই ফাঁকা ঢাকায় এবার ঈদের আমেজ কাটতে না কাটতে আবারও দোকানিরা তাদের যে দোকান দোকানগুলো ছিল দোকানগুলো নিয়ে বসছেন এবং প্রত্যেকটি সড়কে দেখা যাচ্ছে দূরপাল্লার যে ট্রান্সপোর্টগুলো রয়েছে সেগুলো ঢাকায় ফিরে আসছেন। ব্যস্ততম এই সড়কে কর্ম কর্মজীবনে কর্মক্ষেত্রে যোগ দেওয়ার জন্য কিন্তু তারা মূলত ঢাকায় ফিরে আসেন। ঈদের আমেজ কাটতে না কাটতেই মানুষজন ঈদের আজকে এই পঞ্চম দিনে ঢাকা ছুটে চলে আসছেন।
ওয়াও। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে একের পর এক দূরপাল্লার যে যে ট্রান্সপোর্টগুলো রয়েছে সেই ট্রান্সপোর্টগুলো ছুটে চলে আসছেন। এছাড়াও পরিবার পরিজন নিয়ে ঈদের আনন্দ উপভোগ করার পরেই ঢাকা ফিরছেন সাধারণ মানুষজন। বিগত দিনগুলোতে দেখা গিয়েছিল ঈদের এই ছুটিতে এই সড়কটি ছিল একেবারেই ফাঁকা, দেখা মেলেনি সেরকম লোকাল ট্রান্সপোর্ট এবং দূরপাল্লার যে ট্রান্সপোর্টগুলো সেরকম। ইতিমধ্যে যে দেখা যাচ্ছে যে ঈদের পঞ্চম দিন শুরু হতে না হতেই আর কিন্তু ঢাকা ফিরছেন সাধারণ মানুষজন। যারা যারা নিজের পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য নারীর টানে বাড়ি ফিরেছিলেন, কর্মব্যস্ত জীবনে কর্মের কর্মের তাগিদেও তারা কিন্তু ছুটে চলে আসছেন এই ঢাকায়। দর্শক, যদি ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করি যে যাত্রাবাড়ি হয়ে যে সড়কটি ফুলবাড়ি আর এই রোডটি বিগত তিন থেকে চার দিন ছিল একেবারে ফাঁকা। এছাড়াও দেখা যাচ্ছে যারা নগর বা ঢাকায় জীবিকা নির্বাহের জন্য ছুটে চলে আসছেন কর্মব্যস্ত এই শহরে, আবারও দেখা মিলছে এক চিত্র, যানজটের চিত্র তুলে ধরার চেষ্টা করছিলাম ঈদের পঞ্চম দিন পঞ্চম দিনে ঢাকার সড়কের এই পরিস্থিতিটি। একে একে মানুষজন ছুটে চলে আসছেন ঢাকায় তাদের যে কর্মব্যস্ত জীবন, সেই জীবনের জীবিকা নির্বাহের জন্য। ঈদের আমেজ শেষ হতে না হতেই মানুষজন ছুটে চলে আসছেন ঢাকা শহরে।
প্রত্যেকটি বাস টার্মিনালে দেখা যাচ্ছে যে কর্মব্যস্ততায় ফিরে আসা মানুষজনের সাথে সাথেও সড়কটিতে বাড়ছে প্রত্যেকটি ট্রান্সপোর্টের ভিড়। এছাড়াও বিগত তিন থেকে চার দিন ছিল লোকাল ট্রান্সপোর্টও দেখাও তেমনটি মিলেনি, কিন্তু পঞ্চম দিনে শুরু হতে দেখা যাচ্ছে যে দূরপাল্লার ট্রান্সপোর্টগুলো সহ লোকাল ট্রান্সপোর্টের আনাগোনাও বাড়ছে এই সড়কটিতে। ছুটেও আসছেন মানুষজন কর্মব্যস্ত এই নগরীতে। তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য ঢাকা শহরের প্রত্যেকটি বাস টার্মিনাল থেকে। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.